আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আবদুল্লাপুর থেকে জসিমউদ্দিন পর্যন্ত অংশের সর্বশেষ অবস্থা দেখাবো। আমি এখন রয়েছি আবদুল্লাপুর অংশে। এদিকে দেখতে পাচ্ছেন গার্ডার স্থাপন করা হয়েছে। সামনের যে ভবন দেখতে পাচ্ছেন এই ভবনটি সম্ভবত পাঁচতলা কিংবা ছয়তলা। ভবনের ছাদ ঘেঁষেই তৈরি করা হয়েছে। এদিকে গার্ডার স্থাপনের পাশাপাশি গার্ডারের উপরের অংশেও কাজ করা হচ্ছে। এখান থেকে এয়ারপোর্ট পর্যন্ত অধিকাংশ পিলারের কাজই শেষ হয়েছে, কিছু পিলারের কাজ বাকি রয়েছে। যে সকল পিলারের কাজ শেষ হয়েছে সে সকল পিলারের পিলার ক্যাপের কাজ চলমান রয়েছে। এদিকে রেল লাইন দেখতে পাচ্ছেন, দুইটা লাইন, আরও দুইটা লাইনের কাজ এখনও শেষ হয়নি। এটি হচ্ছে তৃতীয় চতুর্থ ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণের কাজ। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশে কাজ কিছুটা ধীর গতিতেই চলছে। সব অংশে একই সাথে দ্রুত গতিতে কাজ করা সম্ভব নয়। কোনো স্থানে কাজের গতি বেশি থাকবে, কোনো স্থানে কাজের গতি কম থাকবে, এটাই স্বাভাবিক। আমি এখন হাউস বিল্ডিং এবং আবদুল্লাপুর অংশের মাঝামাঝি স্থানে রয়েছি। দেখতেই পাচ্ছেন কিছু পিলারের আংশিক কাজ সম্পন্ন হয়েছে আর কিছু পিলারের অধিকাংশ কাজ সম্পন্ন হয়েছে। এই পিলারগুলো থেকে পরবর্তী অংশে আরও কিছু পাইলিং করা বাকি রয়েছে, এর কাজ হয়তো আরও দেরিতে শুরু হবে। আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হব। এই দিকে কিন্তু তৃতীয় চতুর্থ ডুয়েল গেজ ডাবল লাইনের কাজ শেষ হয়েছে, মাঝে মাঝে কিছু কিছু অংশের কাজ বাকি রয়েছে। এটা এমন একটা জায়গা, এখানের মানুষ কখনো কল্পনাও করতে পারেনি এদিকে ফ্লাইওভার হবে। আগে এই দিকে বস্তি ছিল, এখন এখানে সবকিছু উচ্ছেদ করা হয়েছে। ফ্লাইওভার তৈরি করার পর এর নিচের অংশ যদি সরকার ভাড়া দিতে পারে, এখান থেকে বিপুল পরিমাণ রাজস্ব আয় করা সম্ভব। উত্তর এলাকা হয় এই জমির মূল্য অনেক বেশি। এইদিকে দেখতে পাচ্ছেন বেশিরভাগ পিলারেরই পিলার ক্যাপের কাজ শুরু হয়নি, দুই একটি স্থানে দেখেছি পিলার ক্যাপের কাজ চলছে। এই স্থানে কাজ দেরি করে হলেও সমস্যা নেই। বর্তমানে আশুলিয়া ওই অংশে কাজ দ্রুত সম্পন্ন করা উচিত, কারণ সেখানে প্রচুর গাড়ি চলাচল করে। ওই অংশ পার হতে প্রায় ঘন্টার পর ঘন্টা লেগে যায়। তাই আশুলিয়া বাইপাইল ওই অংশের কাজ খুব দ্রুতই সম্পন্ন করা উচিত। কর্তৃপক্ষ চাইলে এই ফ্লাইওভারের নিচের অংশেও নতুন রাস্তা তৈরি করতে পারে। এদিকে রাস্তা তৈরি করা হলে উত্তরা অংশের যানজট হয়তো কিছুটা হলেও কমানো যাবে। বর্তমানে প্রতিদিন অফিস টাইমে বিএনএস সেন্টার থেকে এয়ারপোর্ট পর্যন্ত কিংবা কাওলা পর্যন্ত তীব্র যানজট তৈরি হয়। একটা শহরে সাধারণত পঁচিশ পার্সেন্ট রাস্তা থাকার কথা, সেখানে ঢাকা শহরে রাস্তা মাত্র নয় পার্সেন্ট, যার কারণে বিপুল সংখ্যক গাড়ির চাপ সামাল দেওয়া সম্ভব হয় না।
সামনের এই অংশ পর্যন্ত পিলার দেখা যাচ্ছে, এরপরে কিছুটা অংশ গ্যাপ, তারপরে আবারও পিলার দেখতে পারবেন। আমি যেদিক দিয়ে হাঁটছি এটা হচ্ছে পুরাতন রেল লাইন, আর ডান পাশের দুটি রেল লাইন হচ্ছে নতুন রেল লাইন। সামনে দেখতে পাচ্ছেন এদিকে পিলার ক্যাপের কাজ চলছে। গত কয়েকটা পর্বে আবদুল্লাপুর থেকে জিরাবো পর্যন্ত অংশকে বিভিন্ন ভাগে ভাগ করে দেখানো হয়েছে। যারা ভিডিওটি দেখেননি তারা দেখে আসতে পারেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই দুটির সমন্বয়ে যখন দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি হবে তখন এটি যানজট নিরসনে বিশেষ ভূমিকা রাখবে। আশুলিয়া এবং ঢাকার বিভিন্ন স্থান থেকে এই এক্সপ্রেসওয়েতে সহজেই ওঠা যাবে। এখানে ওঠানামার জন্য অসংখ্য র্যাম্প রাখা হয়েছে। এছাড়াও ঘন্টায় আশি কিলোমিটার গতিতে গাড়ি চলতে পারবে। আগামী দুই মাসের মধ্যে হয়তো সবগুলো পিলারের পিলার ক্যাপ বসানো সম্ভব হবে। দূরের ভবনটি হচ্ছে এয়ারপোর্ট অংশ। ভিডিও করতে করতে সন্ধ্যা হয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিও দেখতে পারেন। আগামীতে চেষ্টা করব এর পরবর্তী অংশের কাজও দেখানোর জন্য। রাতের বেলায়ও এখানে কাজ করা হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।